আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আমার যে দোকানের ইয়াসিন স্টোর একটা পেজ খুলছিলাম, আপনারা সবাই আমার পেজটাতে অবশ্যই ফলো দিবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। যারা ভাবতেছেন আমি দূরে কোথাও ডেলিভারি দিব না, এটা ভুল ভাবতেছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অলরেডি সরপুরামুখী, বিশকাটালি এবং গন্ডামারের ভিতরে প্রতিদিনই একটা দুইটা করে ডেলিভারি বা অনেক দিন চার পাঁচটা ডেলিভারিও হয়, আমি ডেলিভারি দিই। আপনারা আপনারা যারা ঢাকায় আছেন বা দেশের বাইরে আছেন তাদের জন্য বিনামূল্যে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাকে নক দিবেন এবং যত সমস্যাই হোক আমি আমি নির্দিষ্ট সময়ের মাধ্যম মাধ্যম নির্দিষ্ট সময়ের মধ্যে আমি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এবং সবার প্রতি আমার একটা অনুরোধ রইল, মিনিমাম পাঁচশো টাকা থেকে মিনিমাম পাঁচশো টাকা থেকে আপনি অর্ডারটা করবেন। কেননা আপনি তো বুঝেন যে আসলে অল্প টাকার অর্ডারে একটা সময় আমার ওইখানে যায়, তো এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যে পাঁচশো টাকার উপরে অর্ডারটা যেন হয়। আর যেই কোনো মালই হোক, যে কোনো মুদির মালই হোক, আপনি চেষ্টা করবেন অর্ডার করতে। আমার দোকানে যদি নাও থাকে, আমি ওটা যেভাবে হোক আমি কোম্পানি থেকে অ্যারেঞ্জ করে আমি ওইটা আপনাকে বাড়িতে পৌঁছে দিব, আপনাদের বাড়িতে ডেলিভারি করে দেব, সমস্যা হবে না। তো অবশ্যই যারা আমার পেজটি ফলো করেননি এখনও পর্যন্ত, আমার পেজে ফলো করে দিবেন এবং নতুন নতুন অফার এবং নতুন নতুন যে ডিসকাউন্ট চলবে এগুলো আপনারা জানতে পারবেন আমার পেজে ফলো দিলে। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং সবার দীর্ঘায়ু কামনা করি এবং সবার দীর্ঘায়ু কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত এখন এই ভিডিও এখনই এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।